Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আবারও একটা নতুনত্ব রেসিপি, লাচ্ছা পরোটা। ভিন্ন ধরনের পরোটা আমরা বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, তবে আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব কিভাবে খুব সহজ পদ্ধতির দ্বারাই লাচ্ছা পরোটা বাড়িতে বানানো যায়। লাচ্ছা পরোটা আর দোকান থেকে কিনে আনার দরকার নেই, বাড়িতেই কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে ফেলবেন এই রেসিপিটা দেখার পর। তাহলে শুরু করা যাক আজকে লাচ্ছা পরোটার রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে 500 গ্রাম ময়দা। আপনারা ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি আমি এখানে 200 গ্রাম গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। তার সঙ্গে নিয়ে নিয়েছি 300 ml দুধ। এটা আমার টোন্ড মিল্ক আছে, আপনারা হোল ফ্যাট মিল্কও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি 150 গ্রাম টক দই। টক দইটা আমি সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে রেখে দিয়েছি। 10 ml মতো আমি এখানে ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি। আর নিয়েছি সামান্য একটু নুন। এরপরে বোলে প্রথম আমাদেরকে ঢেলে দিতে হবে ময়দাটা, যেটা আমরা নিয়েছিলাম। আমি এখানে পুরোটাই ময়দা দিয়েই করব। আপনারা চাইলে আটা ময়দা মিক্স করেও করতে পারেন। এরপর এখানে যে আমি মিল্ক পাউডারটা নিয়েছিলাম সেটা এই ময়দার সাথে মিশিয়ে নিলাম। আমি এখানে একেবারেই সামান্য একটু নুন নিয়ে নেব। নুনটা দিয়ে যখন আপনারা ময়দা মাখবেন তার টেস্টটা একটু সুন্দর লাগে। আর এর মধ্যে নিয়ে নেব আমার ফ্যাটানো দইটা। পুরো দইটাই আমি এর মধ্যে ব্যবহার করে নিচ্ছি। দইটা দিলে আমার লাচ্ছা পরোটার যে ডোটা তৈরি হবে সেটা খুবই নরম হবে। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের এভাবে আগে প্রথমে আলগা হাতে এভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি জল বা দুধ কিছু ব্যবহার করছি না, আগে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি এভাবে। তারপরে সামান্য একটু আমি দুধ নিয়ে নিলাম। আপনারা দুধের জায়গায় কিন্তু জল মিক্স করেও করতে পারেন, তবে লাচ্ছা পরোটা যেহেতু একটু মিষ্টি ধরনের হয় তাতে কিন্তু দুধটা মিক্স করে করলে লাচ্ছা পরোটার টেস্টটা আরও সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আটাটা আমার মাখা হচ্ছে। ময়দা মাখাটাতে একটু ময়েম দেওয়ার জন্য আমি হাফ টেবিল স্পুন তেল নিয়ে নিচ্ছি। আপনারা এর জায়গায় ঘিয়েরও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি ভেজিটেবল অয়েল নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে ময়দাটার মধ্যে মিক্স করে এভাবে মেখে নিচ্ছি। ময়দার ডোটা যে বানাবেন খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। ময়দাটা যত ভালো মাখবেন তত ভালো কিন্তু আপনাদের লাচ্ছা পরোটাটা তৈরি হবে।
তাহলে আপনারা দেখতেই পেলেন এই ময়দাটা মাখার জন্য আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, পুরোটা কিন্তু আমি সামান্য একটু দুধ দিয়েই ব্যবহার করলাম। ডোটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু তেল ওপরে একটু ছড়িয়ে দিচ্ছি আর একটা ভিজে কটনের কাপড় দিয়ে এভাবে চাপা দিয়ে এটাকে অন্তত 2 থেকে 3 ঘন্টা রেখে দেবো এভাবেই। 2 থেকে 3 ঘন্টা আমার ময়দাটা এভাবে রাখা ছিল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার ময়দাটা নরম হয়ে আছে এবং এটা ডোটা কিন্তু খুবই সুন্দর আমার তৈরি হয়েছে। এরপর আমি এটাকে একটা প্ল্যাটারের মধ্যে এভাবে তুলে নিলাম, নিয়ে ময়দাটাকে আরেকটু স্ট্রেচ করে এভাবে মেখে নিচ্ছি। ময়দাটাকে আমি একটু সরুভাবে স্ট্রেচ করে এভাবে রেখে দিয়েছি। এবার আমি লেচিগুলোকে সমান ভাগে কেটে নেব। আমি এখানে ছুরির ব্যবহার করে আমি এভাবে ময়দাটাকে কেটে নিচ্ছি। লেচিটা হাতে নিয়ে আমাদের খুব ভালোভাবে এভাবে পাকিয়ে গোল করে নিতে হবে। এরপরে বাকি লেচিগুলো আমি একইভাবে ছুরির ব্যবহারে ময়দাটাকে এভাবে কেটে আমাদেরকে পাক বানিয়ে নিতে হবে। লাচ্ছা পরোটার যে লেচির সাইজটা হয় সেটা কিন্তু এতটাই রাখতে হবে, খুব ছোট করলে কিন্তু লাচ্ছা পরোটা বেলতে একটু অসুবিধে হবে। প্রত্যেকটা লেচি আমার সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু ময়দার গুঁড়ি নিয়ে প্রথমে আগে একটা লেচিকে নিয়ে বেলে নিচ্ছি। লেচিটাকে একটু ছড়িয়ে এভাবে বেলে নিতে হবে। লাচ্ছা পরোটাকে যত একটু বড়োভাবে ছড়িয়ে বেলবেন তত লাচ্ছা পরোটার যে ফোল্ডিংগুলো হয় সেটা করতে আমাদের সুবিধে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে একটু ছড়িয়ে লেচিটাকে বেলে নিচ্ছি। বেলা আমার হয়ে গেছে। এবার আমি সামান্য একটু তেল এরকম ব্রাশে নিয়ে ওপরটা একটু এভাবে লাগিয়ে নেব। বেলা পরোটার পুরো সারফেসেই কিন্তু এভাবে আপনাদেরকে ছড়িয়ে লাগিয়ে নিতে হবে। পুরো অংশটাতেই কিন্তু এভাবে তেলটাকে ছড়িয়ে নিতে হবে। তারপরে সামান্য একটু ময়দা এভাবে ময়দার গুঁড়ি এভাবে ছড়িয়ে দেবেন। এতে কি হবে, যখন আপনারা লাচ্ছা পরোটার লেয়ারিংটা তৈরি হবে তাতে কিন্তু লেয়ারটা করতে সুবিধে হবে। ময়দাটা আমার খুব সুন্দরভাবে ছড়ানো হয়ে গেছে। এরপর আমি ধীরে সুস্থে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আগে প্রথমের একটু অংশ ফোল্ড করে নেবেন ওপর দিকটা রেখে, তারপর একইভাবে একই মাপে কিন্তু নিচের অংশটাও ওইভাবে ফোল্ড করে নিতে হবে। ওই একই পদ্ধতিতে পুরো বেলা যে পরোটাটা আছে সেটা একে একে এভাবে ওপর নিচ করে ফোল্ড করে নিতে হবে।
পরোটার ফোল্ডিংটা যখন করবেন তখন একটু ধীরে সুস্থে আমাদেরকে করে নিতে হবে এবং একটু আলগা হাতে কিন্তু করতে হবে। খুব বেশি যদি আমরা চাপ দিই তাহলে কিন্তু ফোল্ডিংটা চেপে যেতে পারে এবং লেয়ারিংটা এতে বোঝা যাবে না। লেয়ারিংটা দেখুন এভাবে আমার সুন্দর হয়ে গেছে। এরপর আমি এটাকে এভাবে বেন্ড করে পাকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি ধীরে সুস্থে কীভাবে জিনিসটাকে ফোল্ড করে নিচ্ছি। এরপর যে শেষের অংশটা আমাকে ময়দার এরকম পেছনে এভাবে হালকা করে প্রেস করে গুঁজে দিতে হবে। নিয়ে পুরো সামনের অংশটাকে এভাবে একটু ফ্ল্যাট করে হাতে করে প্রেস করে নেবে, নিয়ে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু পরোটাটা বেলে নিয়েছি। পরোটাগুলো সবকটাই আমার বেলা হয়ে গেছে। এরপর আমি একটা প্যানের ওপর এভাবে সামান্য একটু সাদা তেল নিয়ে ব্রাশ করে নিলাম। এরপর আমি পরোটা একটা দিয়ে দিলাম। নিয়ে আমি এটাকে লো ফ্লেমে রেখে মোটামুটি 1 মিনিট একটু চাপা দিয়ে এটাকে একটু ভাজার জন্য দেব। 1 মিনিট হয়ে গেছে। এরপর আমি লো ফ্লেমেই এখনও গ্যাসটা আছে। এরপর আমি সামান্য একটু তেল এভাবে ওপরে ব্রাশ করে দিচ্ছি। 1.5 মিনিট মতন আমি একটা সাইড ভেজে নিয়েছি। এরপর আমি অপর সাইডে এভাবে চেঞ্জ করে দিলাম। দেখতেই পাচ্ছেন লেয়ারটা আমার কিন্তু খুব সুন্দরভাবে বোঝাও যাচ্ছে আর আমার হালকা মতন ফ্রাই হয়েও গেছে। আমি সামান্য আরেকটু তেল এর ওপর ব্রাশ করে দিলাম। আমি খুব বেশি কিন্তু এখানে তেলের ব্যবহার করছি না। খুন্তি দিয়ে পরোটার সাইডগুলোকে এভাবে একটু প্রেস করে দেবেন, এতে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা ফ্রাই হবে। আমার অপর সাইডটাও কিন্তু মোটামুটি ফ্রাই হয়েই গেছে। দেখতেই পাচ্ছেন আমার লাচ্ছা পরোটা একেবারেই কিন্তু হয়ে গেছে রেডি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই কিন্তু এই লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেল এবং যে লাচ্ছা পরোটার লেয়ারিংগুলো আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমার লাচ্ছা পরোটা একেবারেই রেডি। আমি প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দিলাম। যে কোনো রেসিপির সাথেই কিন্তু এই গরম গরম ক্রিস্পি লাচ্ছা পরোটা খুবই ভালো লাগবে। আপনারা যে কোনো ভেজ বা নন ভেজ সমস্ত রেসিপির সাথে কিন্তু ভীষণই ভালো এই রেসিপিটা যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর এই চিকেনের যে রেসিপিটা আপনারা দেখতে পাচ্ছেন আমি লাচ্ছা পরোটার সাথে সার্ভ করেছি, এর রেসিপিও আপনারা কিন্তু আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন। বেল আইকনটাকে ক্লিক করবেন যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।